নমস্কার, সুচরিতাস ক্রিয়েশনে সকল শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত। আপনাদের সাথে আমি সুচরিতা দাস মাইতি। সকলকে জানাই শারদীয়ার আগাম প্রীতি ও শুভেচ্ছা। আজ আমার প্রথম নিবেদন বিশ্বকবি rabindranath ঠাকুরের লেখা ছুটির আয়োজন, ছবি সংগৃহীত, পাঠে সুচরিতা দাস মাইতি, কবিতা ছুটির আয়োজন। কাছে এলো পূজার ছুটি, রোদ্দুরে লেগেছে চাঁপা ফুলের রং, হাওয়া উঠছে শিশিরে শিরশিরিয়ে, শিউলির গন্ধ এসে লাগে যেন কার ঠান্ডা হাতের কোমল সেবা। আকাশের কোণে কোণে সাদা মেঘের আলস্য দেখে মন লাগে না কাজে। মাস্টার মশাই পড়িয়ে চলেন পাথুরে কয়লার আদিম কথা। ছেলেটা বেঞ্চিতে পা দোলায়, ছবি দেখে আপন মনে কমল দিঘির ফাটল ধরা ঘাট আর ভঞ্জদের পাঁচিল ঘেঁষা আতা গাছের ফলে ভরা ডাল। আর দেখে সে মনে মনে তিসির খেতে গোয়াল পাড়ার ভিতর দিয়ে রাস্তা গেছে এঁকে বেঁকে হাটের পাশে নদীর ধারে। কলেজের ইকোনমিক্স ক্লাসে খাতায় ফর্দ নিচ্ছে ঠুকে, চশমা চোখে মেডেল পাওয়া ছাত্র হালের কোন উপন্যাস কিনতে হবে, ধারে মিলবে কোন দোকানে, মনে রেখো পাড়ের শাড়ি, সোনায় জড়ানো শাঁখা, দিল্লির কাজ করা লাল মখমলের চটি, আর চাই রেশমে বাঁধাই করা অ্যান্টিক কাগজে ছাপা কবিতার বই, এখনও তার নাম মনে পড়ছে না। ভবানীপুরের তেতলা বাড়িতে আলাপ চলছে সরু মোটা গলায়, এবার আবু পাহাড় না মাদুরা না ডালহৌসি কিংবা পুরী, না সেই চিরকেলে চেনা লোকের দার্জিলিং। আর দেখছি সামনে দিয়ে স্টেশনে যাবার রাঙা রাস্তায় শহরের দাদন দেওয়া দড়ি বাঁধা ছাগলছানা পাঁচটা ছটা করে, তাদের নিষ্ফল কান্নার স্বর ছড়িয়ে পড়ে কাশের ঝালর দোলা শরতের শান্ত আকাশে। কেমন করে বুঝবে তারা এলো তাদের পূজার ছুটির দিন। নমস্কার, কেমন লাগলো আজকের উপস্থাপনা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। কবিতাটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীকালে নানা স্বাদের কবিতা শুনতে এখনই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।